শুধু দর্শক, আজকে আমি দাঁড়িয়ে আছি খানায় কাবার সামনে, অর্থাৎ আমাদের কাবার সামনে আমি দাঁড়িয়ে আছি। তো এখান থেকে আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে তাওয়াফ করতে হয়, তাওয়াফ কোথা থেকে শুরু করতে হয়, 7টা চক্কর কিভাবে দিবেন। তো শুধু দর্শক দেখুন এটা কিভাবে শুরু করতে হয়। ওই যে একটা দূরে যে আমি জুম করে দেখাচ্ছি, দূরে যে সবুজ লাইট, এইখান হচ্ছে এটা সাইন। এখান থেকে এটাকে বামে রেখে আপনার ডান দিকে চলা শুরু করতে হবে। এই যে দেখুন, ওইখান থেকে ডান থেকে চলা শুরু করে লোকজন ঘুরছে। তো এই এখান থেকে শুরু করতে হবে, ওই ডান থেকে শুরু করতে হলে ওইখানে হাজরে আসওয়াদ পাথর আছে, ওই হাজরে আসওয়াদ পাথর ওইখান থেকে শুরু করতে হবে। একটা দোয়া পড়ে যে বিসমিল্লাহি আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ, এইটা বলে হাতে চুমুকে শুরু করতে হবে। তো এভাবে প্রতিটা চক্কর আপনাদেরকে দিতে হবে। তো চক্কর আমি নিজেই দেব 7বার এবং আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। তো এই যে দেখুন চলা শুরু হইল, সবাই হাঁটছে। এবং এই যে তাওয়াফের সময় কিন্তু অনর্থক কথাবার্তা বলা বা কোনো কিছু চিন্তা না করা, কারোর সাথে ধাক্কাধাক্কি না করা, এগুলো করা ভালো। তাওয়াফের সময় আসলে অনেক প্রকার দোয়া আছে। অনেকেই বলেন সাতটা চক্করে 7টা দোয়া আছে। এটা আসলে তেমন কোনো ফিক্সড ব্যাপার না, আপনার মনে যা চায় আপনি সেটাই দোয়া পড়তে পারেন, কিন্তু অনর্থক আজে বাজে কথা না বলে শুধু দোয়ার উপরে থাকাটাই বেশি শ্রেয়। তো তাওয়াফের প্রথম চক্করে আপনারা বলতে পারেন সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এভাবে আপনারা প্রথম চক্কর পড়তে পারেন। এই যে প্রথম চক্কর শেষ হয়ে যখন আবার হাজরে বা রুকনি ইয়ামিনীর পর থেকে হাজরে আসওয়াদ পর্যন্ত যে অংশটা, এখানে আপনাকে কিন্তু পড়তে হবে একটা দোয়া, সেটা হচ্ছে রাব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতা ওয়া ফিল আখিরাতি হাসানাতা ওয়া কিনা আযাবান নার ওয়া আদখিলাল জান্নাতা মাআল আবরার ইয়া আজিজু ইয়া গাফফার ইয়া রাব্বুল আলামিন। অর্থাৎ রাব্বানা আতিনা ফিদ দুনিয়া, এই যে দেখুন এটা হচ্ছে হাজরে আসওয়াদের পাথর, এখানে চুমু খাওয়ার জন্য লোকজন ভিড় করছে। এই তার পিছনেই যে পাথরটা ছিল সেটা হচ্ছে রুকনি ইয়ামিনী। অর্থাৎ রুকনি ইয়ামিনী থেকে আপনারা যখন হাজরে আসওয়াদ পর্যন্ত আসবেন তখন এই দোয়াটা পড়তে হবে রাব্বানা আতিনা ফিদ দুনিয়া, অর্থাৎ হে আল্লাহ আমাকে দুনিয়া এবং আখিরাতের কল্যাণ দাও, আমাকে জান্নাতের আযাব, জাহান্নামের আযাব থেকে রক্ষা করো, আগুন থেকে রক্ষা করো, আর জান্নাতে ওই নেককার বান্দাদের সাথে আমাদেরকে রাখো, নিশ্চয়ই তুমি সারা বিশ্বের প্রতিপালক।
আর এই যে কাবার ঘরের যে দরজা দেখছেন, দরজার সামনে দাঁড়িয়েও কিন্তু মানুষ দরজায় হাত রেখে দরজার সামনে দাঁড়িয়ে যদি কেউ দোয়া করে, আল্লাহ তাআলা সেই দোয়াটাও কবুল করার অঙ্গীকার করেছেন। তো এই যে দেখুন, সেটা হচ্ছে অনেক ভিড়ের কারণে আসলে ভালো মতো ভিডিও করতে পারিনি, শুধু দর্শক আপনারা একটু দেখে নিন। তো আমার সামনে যে এই যে গোল যেটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মাকাম ইব্রাহিম। এটা আমি আপনাদেরকে আলাদা করে একটু পরেই দেখিয়ে দিচ্ছি। এখানে ইব্রাহিম আলাইহিস সালামের পায়ের ছাপ রাখা আছে, অর্থাৎ ইব্রাহিম আলাইহিস সালাম এবং ইসমাইল আলাইহিস সালাম দুজন মিলে যখন এই খানায় কাবা নির্মাণ করেন, এটা তখন লিফট হিসেবে কাজ করতো। এই যে পাথরের উপর দাঁড়িয়ে তারা কাজ করতেন, অর্থাৎ এই পাথরটা একসময় উপরে উঠতো, একসময় নিচে নামতো। শুধু দর্শক আপনারা জানেন যে খানায় কাবা প্রতিদিন 120টি রহমত বর্ষিত হয়, নাজিল হয়, তার মধ্যে শুধু 60টি রহমত থাকে তাওয়াফকারীদের উদ্দেশ্যে। সুতরাং আপনারা ওমরা না করে শুধু তাওয়াফ করলেও কিন্তু অনেক সওয়াব আছে, এমনকি খানায় কাবার দিকে তাকিয়ে থাকলেও অনেক সওয়াব বা নেকির বিষয় থাকে। তো শুধু দর্শক, এই যে দেখুন আমি হাঁটছি, সবাই ধীরে ধীরে হাঁটছে। হাঁটতে হাঁটতে আমরা বিভিন্ন দেশের লোকজন বিভিন্নভাবে দোয়া করছে। আসলে আপনি মনে মনে যে কোনো দোয়া পড়তে পারেন, এটার কোনো বাধ্যবাধকতা নাই। তবে সবচেয়ে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে দোয়াটা সবচেয়ে বেশি পড়তেন সেটা হচ্ছে আল্লাহুম্মা ইন্নি আসআলাকা রাহাতা ইনদাল মাউতা ওয়াল আফওয়া ইনদাল হিসাবি, অর্থাৎ হে আল্লাহ, আপনি আমাকে আরামদায়ক একটা মৃত্যু দেন, যাতে সেই মৃত্যুতে কষ্ট না হয়, এবং মৃত্যু পরবর্তী হিসাব, অর্থাৎ মৃত্যু পরবর্তী হিসাব থেকে আপনি আমাকে রক্ষা করুন। এই দোয়াটাও কিন্তু পড়তেন। এই যে সামনে যে খুঁটির মতো অংশ দেখছেন, এটাও কিন্তু একসময়
এই অংশটার নাম ছিল হাতিম চত্বর। এই হাতিম চত্বরে কিন্তু একসময় খানায় কাবার অংশ ছিল। যাই হোক, পরবর্তীতে এটা ভেঙে ফেলা হয়। এই হাতিম চত্বরের ভিতরেই কিন্তু জিবরাইল আলাইহিস সালাম আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিনা চাক করেছেন দ্বিতীয়বার।
যে রুকনে ইয়ামানি যে কর্নার, সেই কর্নার দেখতে পাচ্ছেন। তো এভাবে আসলে সাতটি দোয়া, সাতটি তাওয়াফ, চারটি তাওয়াফের মধ্যেই অনেকে অনেক সময় গুলিয়ে ফেলেন যে কয়বার চক্কর দিয়েছি। তো এইটা যদি ভুল মনে হয় যে আপনার ভুলে গিয়েছেন, তাহলে আপনাকে কমের অংশটা ধরা যাবে না, অর্থাৎ মানে কম হিসেবে ধরতে হবে, বেশি ধরা যাবে না। কম হিসেবে ধরে আরও একবার প্রয়োজনে বেশি দিতে হবে, কিন্তু আপনি কম দিতে পারবেন না। তো যাই হোক, এখন তো ডিজিটাল ওই যে তসবি সিস্টেম আছে, তারপরে এক তসবির একটা দানা করে সবাই সরিয়ে রাখে, এভাবে সাতটা চক্কর দেয়। এবং এই যে তাওয়াফ করার মধ্যেও কিন্তু একটা আলাদা রকম মজা আছে, অনেক ভালো লাগে, একটা ভালো লাগার ব্যাপার থাকে। তো যাই হোক, আপনারা দেখছেন শুধু দর্শক চারপাশে। তো পরবর্তী ভিডিওতে আমি আসলে দেখিয়ে দেবো যে কিভাবে সাফা মারওয়া সাই করতে হয়। তো চলুন এবার আপনাদেরকে আমি মাকাম ইব্রাহিম দেখিয়ে নিয়ে আসি। অর্থাৎ তাওয়াফ শেষে এই যে মাকাম ইব্রাহিম, তাওয়াফ শেষে মাকাম ইব্রাহিমকে সামনে রেখে দুই রাকাত নামাজ পড়তে হয়। সবাই নামাজ পড়েই কিন্তু তাওয়াফ শেষ করে তারপরে সাফা মারওয়া পাহাড় সাই করতে হয়। তো পরবর্তী ভিডিওতে সাফা মারওয়া পাহাড় সাই করে দেখা দেবো। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।